কুমিল্লা আড়াইবাড়ি দরবার শরীফের যিনি পীর সাহেব ছিলেন আল্লামা গোলাম সরোয়ার সাঈদী, যিনি করোনার মধ্যে বিদায় হয়ে গিয়েছেন, তার একটি বক্তব্য নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল। যারা আপনারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন আপনারা বক্তব্যটি শুনেছেন। বলেছিল, যুবক তুমি কি এখনো মসজিদে আসবে না? শুনেছেন কি না? অনেকে কথা বলেন, শুনেছেন কি না? উনি বলেছিল, যুবক এমন একটা সময় আসবে যেই সময় তুমি মসজিদের মধ্যে আসতে চাবে, কিন্তু মসজিদের দরওয়াজাগুলো তালাবন্ধ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? তা হয়েছিল কিনা? হয়েছিল। ঈদের নামাজ মসজিদে আমরা পড়েছি, করোনার তারাবির নামাজ মুসল্লিরা আক্ষেপ করে মসজিদের সামনে দাঁড়িয়ে কান্না করেছে, পেপার পত্রিকা ফেসবুকের মধ্যে এসেছে, কিন্তু মসজিদের মধ্যে ঢুকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একটি ট্র্যাজেডি কাটিয়ে কোরআনের মতন একটা দামি কিতাবের মাহফিলের মধ্যে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে মহব্বতে পড়ছি আলহামদুলিল্লাহ। এজন্যই যারা রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছেন, রাস্তার প্যান্ডেলের বাহিরে দাঁড়িয়ে রয়েছেন, আমার ওই সমস্ত প্রিয় ভাইদেরকে বলবো, আজকের এই মাহফিলটি আপনার আমার জীবনের শেষ মাহফিলও হতে পারে, ঠিক না বা ঠিক? কারণ আপনার আমার জিন্দেগির হায়াত অত্যন্ত সংক্ষিপ্ত, আপনার আমার জিন্দেগির শেষ মাহফিলও এটি হতে পারে এবং শেষ মাহফিল হিসাবেই এসে বসুন, কোরআনের আলোচনাগুলো শুনুন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এমন একটি দামি কিতাব, পৃথিবীর মধ্যে যখন কোনো লেখক যখন কোনো লেখক তার বই রচনা করে, কোনো বই সংকলন করে, ওই লেখক তার সংকলন করতে যেয়ে কোরআনের ওই মধ্যে লেখে, ওই বইয়ের মধ্যে তিনি লেখে, আমার বইয়ে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে আপনারা আমাকে জানাবেন, পরবর্তী সংকলনে ইনশাআল্লাহ আমি সংশোধন করে নিব, বলে কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কোরআন দিলেন, এমন একটা রব্বুল আলামিন আমার কালাম দিলেন, যেই কালামের প্রারম্ভের দিকে লেখা যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। বান্দারে, এমন একটা কালাম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্মুখে দিয়ে দিলাম, যেই কালামের মধ্যে ভুল ধরা তো দূরের কথা, ভুল হওয়া তো দূরের কথা, যেই কালামে ভুল হবে এমন সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই কোরআনের মাহফিলের মধ্যে আপনারা আসতে পেরে খুশি না বেজার? কারা কারা খুশি একটা জোরে হাত তুলে, দুই হাত তুলে একটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এমন একটি দামি কিতাব আপনার আমার মাঝে রব্বুল আলামিন দিয়েছেন, যে কিতাবটা আসমান এবং জমিনের মধ্যে সবচেয়ে দামি, ঠিক না ব্যাঠিক? এই কিতাবের চাইতে আর দামি কোনো কিতাব জমিনের মধ্যে আছে? আর একটু জোরে মুখ নাড়িয়ে বলেন আছে? আর একটু জোরে মহব্বতে বলেন আছে? এই কিতাবের চাইতে কোনো দামি কিতাব নাই। এবং বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ কোরআনের মাহফিলের মধ্যে এসে বসে, গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে জানিয়ে দিলেন, মনোযোগ দিয়ে শুনুন। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কালামের কোরআনুল হাকিমের সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, যখন তোমাদের সম্মুখে কোরআন থেকে আলোচনা করা হবে, তোমাদের সম্মুখে বান্দারে কোরআন থেকে যখন কথা বলা হবে, অত্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে চুপ করে বসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামের আলোচনা তোমরা শ্রবণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামের আলোচনাগুলো তোমরা শুনবে। যদি বান্দারে আমার কালামের আলোচনা, আমার কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনতে পারো বান্দা, আমি রবের দরবারে যত রহমত থাকতে পারে বান্দারে, আমি আল্লাহ সমস্ত রহমত তোমাদের জন্য উজাড় করে দিয়ে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী রহমতের নবী আমার ডাক দিয়ে বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। বিশ্বনবী আমার রহমতের নবী ডাক দিয়ে বললেন, উম্মতেরা শোনো, কোন স্থানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আলোচনা হয়, কোরআনের আলোচনা হতে থাকে, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা, বান্দারা যখন বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আলোচনা করে, আলোচনা শ্রবণ করে, হাফাতুহুমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দাগুলোর জন্য ওই মাহফিলের প্যান্ডেলের চতুর্দিক দিয়ে আল্লাহ রহমতের ফেরেশতা দাঁড় করায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন হাফাতুহুমুল মালাইকা, রহমতের ফেরেশতারা মাহফিলের চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে যায়। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, ফেরেশতারা কেমন ভাবে দাঁড়িয়ে যায়? একজন ফেরেশতার কাঁধের উপর আরেকজন ফেরেশতা, আরেকজন ফেরেশতার কাঁধের উপরে আরেকজন ফেরেশতা, আরেকজন ফেরেশতার কাঁধের উপরে আরেকজন ফেরেশতা, এমনি ভাবে আল্লাহর আসমান পর্যন্ত দাঁড়িয়ে যায়। আল্লাহর আসমান পর্যন্ত মাহফিলটা পরিবেষ্টন করে ধরে। ওয়াগাশিয়াতহুমুর রাহমা, মাহফিলটা পরিবেষ্টন করে আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা থেকে ওই মাহফিলের দিকে রহমতের দৃষ্টি দিয়া রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করতে থাকেন। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং যেই সমস্ত বান্দারা, যেই সমস্ত বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিনের কালামের আলোচনা শ্রবণ করে, আমার রব্বুল আলামিনের ফেরেশতারা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই সমস্ত বান্দা বান্দির অন্তরকরণের মধ্যে সাকিনা নামক নূর আল্লাহর ফেরেশতারা নাজিল করতে থাকেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটি চারটিখানি দামি মজলিস, আপনারা প্লিজ কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা দাঁড়িয়ে থাকলে আমার কথা বলতে কষ্ট হচ্ছে, প্লিজ বসে পড়ুন। এত দামি একটা মজলিস আর জীবনের মধ্যে আসবে কিনা, দয়া করে বসুন। একটা মানুষ দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে কথাগুলো দিল দিয়ে শ্রবণ করুন। প্রিয় ভাইয়েরা দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে বসে পড়ুন, দয়া করে বসে পড়ুন। আল্লাহর কোরআনের মহব্বতে, আল্লাহর কোরআনের ইজ্জতের খাতিরে সবাই বসে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এজন্য শুকরিয়া আদায় করছি যে মহান মালিক কোরআনের মাহফিলের মধ্যে যারা আসে বসে তাদের জন্য এমন স্পেশাল কিছু মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী আরো বলেন, যখন কোন বান্দা কোরআন শিক্ষা করবার জন্য, যখন কোনো বান্দি কোরআন শিক্ষা করবার জন্য ঘর থেকে বাহিরে যায় তার কেমন মর্যাদা, আপনারা যদি টিভির মধ্যে দেখে থাকবেন, ইন্টারনেটের মধ্যে দেখে দেখে থাকবেন, যখন বাহিরের রাষ্ট্র থেকে কোনো বৈদেশিক রাষ্ট্রীয় মেহমান বাংলাদেশের মধ্যে আসে, এয়ারপোর্টে বিমান থেকে নামার পরে তাকে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। দেয়া হয় কি না? জোরে বলেন, হয় কি না? আর একটু জোরে বলেন, হয় কি না? লাল গালিচা সংবর্ধনা। বিমান থেকে নামার পরে তার প্রাইভেট কারে ওঠার আগ পর্যন্ত লাল কার্পেট দিয়ে তাকে সংবর্ধনা দেয়া হয়। ঠিক তেমনি ভাবে যারা কোরআন শিক্ষা করার জন্য ঘর থেকে বাহির হয়ে চলে আসে তাদের জন্য লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, কোরআনুল হাকিমের মধ্যে বলতেছেন, বান্দা শুকরিয়া করো আমার। প্রিয় ভাইরা আমার, এই করোনা ট্র্যাজেডি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করে ভালোবেসে কোরআনের মতন দামি একটা মজমার মধ্যে আসবার বসবার তৌফিক দিয়েছেন। এজন্য আবার পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনের মধ্যে সূরা হিজরের সাত নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে মহব্বতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে বান্দিরে, যদি আমি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন আমার নিয়ামত তোমাদের জন্য বাড়িয়ে দিব। বান্দারে, আমার নিয়ামত পাওয়ার পরে যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি রব্বুল আলামিন তোমাদের নিকট থেকে আমার নিয়ামত করে ছিনায় দিব, ছিনায় নিব। প্লিজ আপনারা লক্ষ্য রাখবেন, কেউ যেন উঠাউঠি না করে। উঠাউঠি করা আল্লাহর কোরআনের মাহফিলের সাথে সবচেয়ে বড় বেয়াদবি। যখন ইউনিভার্সিটির মধ্যে ক্লাস চলে তখন কোনো ছাত্রকে যদি জরুরতের কারণে উঠতে হয়, টিচারের অনুমতি নিয়ে লাগে, অনুমতি নিয়ে উঠতে লাগে। ঠিক তেমনি ভাবে আল্লাহর কোরআনের মাহফিলের থেকে আপনি উঠবেন, আপনার দেখা দেখে আরেকজন উঠবে, আরেকজনের দেখা দেখে আরেকজন উঠবে, এরকম যত মানুষ উঠবে সবার গুনাহ আপনার আমলনামার মধ্যে আসবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য কাউকে উঠতে দেবেন না।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া কাকে বলে? আল্লাহর খলিলুল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনছেন কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম আপনারা শুনছেন কিনা? আল্লাহর প্রিয় খলিলুল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে যিনি সবচাইতে বেশি পরিমাণে ভালোবাসতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যিনি জীবনটা দিয়ে ভালোবাসতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও তেনাকে ভালোবাসতেন। ফেরেশতারা একদিন রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ তোমার খলিলুল্লাহ, তোমার খলিলুল্লাহ তোমাকে কেমন ভালোবাসে? আমার আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমার প্রিয় খলিলুল্লাহ, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় দোস্ত, আমি আল্লাহরে অনেক বেশি পরিমাণে ভালোবাসে। আল্লাহ গো কেমন ভালোবাসে আমাদের একটু পরীক্ষা নিতে মনে চায়। আল্লাহ বলেন, তাই নাকি রে ফেরেশতা, পরীক্ষা তোদের নিতে মনে চায়। হযরতে জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরত ধরে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর নিকট চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির দরওয়াজার নিকট দাঁড়িয়ে চমৎকার কণ্ঠে বলে উঠলেন, সুবহানাল্লাহ। আপনারাও মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। যখন কোন বান্দা একবার যখন জবান দিয়ে সুবহানাল্লাহ বলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা দিন যদি কোনো ব্যক্তি একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অনলি একশত বার যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার জিন্দেগির গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ওই একশো বার সুবহানাল্লাহ বলার খাতিরে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির সামনে মানুষের সুরত নিয়ে ফেরেশতা বলে সুবহানাল্লাহ, আল্লাহর খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে এমন ভাবে শব্দটা দাগ কেটে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতে লাগলেন, কিরে এত চমৎকার কণ্ঠে, এত সুন্দর আওয়াজে আমার মালিক রব্বুল আলামিনের নাম কে নিল?
আমার মালিকের প্রশংসা কে করলো? দেখতে তো একটু মনে চায়, আবার তো একটু শুনতে মনে চায়। ইব্রাহিম আলাইহিস সালাম দরওয়াজা খুললেন, বাহিরে গেলেন, দেখেন সাদা জুব্বাওয়ালা একজন যুবক ছেলে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, অত্যন্ত সুন্দর তার চেহারা। ইব্রাহিম আলাইহিস সালাম যে ডাকতে বলছেন, যুবক তুমি কি চমৎকার ভাবে আমার মালিকের নাম নিয়েছ? বলতেছেন, জি আল্লাহর খলিল, আমি যুবক মহব্বত করে ভালোবাসা নিয়ে আল্লাহকে সুবহানাল্লাহ বলে ডাক দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, যুবক রে, তোমার ওই ডাকটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তোমার ওই আওয়াজটা আমার কাছে এত বেশি মহব্বত লেগেছে, আরেকটা বার সুবহানাল্লাহ বলে একটা ডাক দাও। এবার যুবক ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর খলিল, আমি তখন তো সুবহানাল্লাহ বলে ডাক দিয়েছি, এখন আপনি আবার আমাকে সুবহানাল্লাহ বলতে বলছেন। ওগো আল্লাহর খলিল, এইবার যদি সুবহানাল্লাহ বলে ডাক দেই, আপনি আমাকে কি দিবেন বলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, তামাম পৃথিবীর মধ্যে যত সম্পদ রব্বুল আলামিন আমাকে দান করেছেন, সমস্ত সম্পদের চাইতে ওই যুবকের কণ্ঠের সুবহানাল্লাহ আমার কাছে মজা লেগেছে। যুবককে ডাকতে বলছেন, যুবক, ও যুবক শুনে নাও, আমি ইব্রাহিমের নিকট যতগুলো টাকা পয়সা রয়েছে সমস্ত টাকা পয়সা তোমাকে দিয়ে দিব, আরে একটা বার আমার মালিকের নামটা বলো। এবার যুবক ডাক দিয়ে বললেন, সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আবার মায়া লেগে গেল। এবার ডাক দিয়ে বলছেন, যুবক রে, আমার কলিজার সুধা মিটে না, আবার একবার আমার মালিকের নামটা নিয়ে শোনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে দেখলেন, টাকা পয়সা চলে যাক, কোনো আমার আফসোস নাই, আবার আমি নামটা শুনবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়ে বলছেন, যুবক রে শোনো, ওই যে দেখতেছো বকরির পাল রয়েছে, ওই বকরির পালের মধ্যে যতগুলো বকরি রয়েছে সমস্ত বকরি তোমাকে দিয়ে দিব, তাও একটা বার মহব্বতে সুবহানাল্লাহ বলো। আবার যুবক বলে সুবহানাল্লাহ। এবার আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তঃকরণের মধ্যে মায়া লেগে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, যুবক, আমার অন্তরের খিদা মিটে না, আবার একবার বলো সুবহানাল্লাহ। এবার যুবক বলতেছেন, হুজুর টাকা পয়সা দিয়ে দিলেন, বকরির পালটাও তো দিয়ে দিলেন, এবার আপনি আমাকে কি দিবেন বলেন? অত্যন্ত দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন, কারণ কোরআনের মাহফিল সামিনা ওয়া আতানা, দিল দিয়ে কথাগুলো উপলব্ধি করুন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা চোখের পানি ফেলায়া দিয়া, চোখের পানি ফেলায়া দিয়া বলতেছেন, যুবকরে আমার কাছে আর টাকা পয়সা নাই, আমার কাছে আর বকরির পাল নাই, কিন্তু যুবক তোমার এই বকরির পালটা তো দেখাশোনা করার জন্য একটা লোকের প্রয়োজন, একটা মানুষের দরকার, একটা ব্যক্তির দরকার। যুবকরে তুমি আবার আমার মালিক আল্লাহর নাম বলো, তোমার এই বকরির পাল দেখার জন্য যতদিন পরিশ্রম করা লাগে আমি ইব্রাহিম বিনা পারিশ্রমিকে বকরির পালের দেখাশোনা করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেমন আল্লাহ রাব্বুল আলামিনের খলিলুল্লাহ, আল্লাহকে ভালোবাসতেন। এবার যুবক ডাক দিয়ে বলতেছেন, হুজুর দুই চোখের পানি মুছেন, আর চোখের পানি আপনাকে ফেলতে হবে না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যুবক কি জন্য এই কথা বলতেছো বলো? যুবক বলতেছে, হুজুর চোখের পানি মুছেন, আর আপনাকে চোখের পানি ফেলতে হবে না, আপনার টাকা পয়সা আপনার নিকট রেখে দেন, আপনার বকরির পাল আপনার নিকট রেখে দেন, আপনার বকরির খাদেমগিরিরও কোনো দরকার নাই। আপনি আপনার মালিকের এই পরীক্ষাতেও সফল হয়ে গেলেন, এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে গেলেন। আমরা আসমানের ফেরেশতারা একটু রব্বুল আলামিনের নিকট রব্বুল আলামিনের নিকট জানতে চেয়েছিলাম আপনাকে কেমন আল্লাহ, আপনি আল্লাহকে কেমন বেশি ভালোবাসেন, এই জন্যে আমি আমরা আল্লাহর পক্ষ থেকে এসে আমি জিব্রাইল মানুষের সুরতে আপনাকে পরীক্ষা করেছি, আপনি আল্লাহর পরীক্ষায় বড় কামিয়াব হয়ে গেছেন। আর একটু জোরে মহব্বতে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যেই শান্তি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার মধ্যেই শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সূরা হুজরাতের তেরো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে কে ধনী আমি আল্লাহ তা দেখি না, ও বান্দা কে গরিব আমি আল্লাহ রব্বুল আলামিন তা দেখি না, বান্দারে কে বাদশা আমি আল্লাহ তা দেখি না, বান্দারে কে প্রজা আমি আল্লাহ তা দেখি না, বান্দারে কে জ্ঞানী আমি আল্লাহ তা দেখি না, বান্দারে কে মূর্খ আমি আল্লাহ তা দেখি না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহ মাত্র কেবলমাত্র তাকায়া দেখি কার অন্তরের মধ্যে আমি রব্বুল আলামিনের নামের মহব্বতের আগুন জ্বলে। যদি বাদশার চাইতে রাস্তার ফকিরের অন্তরে, রাষ্ট্রের প্রেসিডেন্টের চাইতে রাস্তার ফকিরের অন্তরে রব্বুল আলামিনের নামের মহব্বতের আগুন জ্বলে, ওই প্রেসিডেন্টের চাইতে রাস্তার ফকিরের মূল্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি পরিমাণে হয়ে যায়। কারণ আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আপনার আমার জিন্দেগিতে করার দরকার আছে না নাই? কথা বলেন প্রিয় ভাইরা, আছে না নাই? কারণ আপনি আমার আপনার আমার জিন্দেগির শুরু থেকে একটু তাকিয়ে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভাবে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। যখন কোনো বান্দা, খুব দিলের কান্দে কথাগুলো শুনুন, যখন কোনো বান্দা, যখন কোনো বান্দি গুনাহ করতে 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 আল্লাহর থেকে যখন দূরে সরে যায়, আমার রব্বুল আলামিন ঠিক ওই সময় ডাক দিয়ে বলেন, বান্দারে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমি আল্লাহরে ডাক, আমি আল্লাহরে স্মরণ কর, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিব। আল্লাহ আরো ডাক দিয়ে বলেন, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে বান্দা নৈরাশ হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বান্দারে তুমি যত গুনাহ করো না কেন তোমার মধ্যে রয়েছে। আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাচ্ছি, সবাই একটু দিল দিয়ে শ্রবণ করবেন। আল্লাহ পাক কেমন আপনাকে আমাকে ভালোবাসেন। যখন কোনো বান্দা গুনাহ করতে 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 আল্লাহর থেকে যখন দূরে সরে যায়, আল্লাহ যেন তখন কাছের থেকে আসে বলেন, আবদি মা মান গররাক, ও বান্দা কোন জিনিস আমাকে তোমার থেকে বিমুখ করলো? আমা কুনতা মা মাহিনা, বান্দা তুমি কি নিকৃষ্ট পানি ছিলে না? ফামান জা আলাকা দামা, তোমায় রক্ত কে বানাইলো? ওমান জা আলাকা মুদগা, তোমায় রক্ত পিণ্ড থেকে পরিণত করলো। ওমান কাজা আলাইহি লাহমা, এরপরে তোমার গোশতর আবরণটা কে চড়াইলো তোমার শরীরের মধ্যে?
ওমান কাযা আলাইহি লাহমা, তোমার শরীরের মধ্যে গোশতের আবরণটা কে চড়াইলো? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ডাক দিয়ে বলতেছেন, আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলে না? ফামান কাব্বারা, কে তোমায় বড় করলো? আমা কুনতা জয়ীফা, বান্দা তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, কে তোমায় শক্তিশালী করলো? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমা কুনতা জাহিলা, বান্দা তুমি কি মূর্খ ছিলে না? ফামান আল্লামা, কে তোমায় জ্ঞান দান করলো? আমা কুনতা মিসকিনা, তুমি কি অসহায় ছিলে না? ফামান আগনাকা, কে তোমায় টাকা পয়সা দিয়ে স্বয়ং সম্পূর্ণ করলো? যখন বান্দা তুমি জমিনের মধ্যে এসেছো, ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল কিন্তু এই দাঁত দিয়ে কোনো কিছু কাটার ক্ষমতা তোমার ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু এই চোখের দৃষ্টির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা ওয়ালা লাকা উযুনুন তাসমা, কর্ণ ছিল কিন্তু এই কান দিয়ে কোনো কিছু শোনার ক্ষমতা তোমার ছিল না। ওয়ালা লাকা আইনুন ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কর, ছোট্ট একটা অন্তর ছিল যা দিয়ে চিন্তা করার তোমার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা ইয়াজুন তাবজিশ তাবশি, বান্দা তোমার হাত ছিল, ওই হাত দিয়ে কোনো কিছু ধরার ক্ষমতা তোমার ছিল না। ওয়ালা লাকা রিজুলুন তামশি, তোমার পা ছিল কিন্তু ওই পা দিয়ে চলার ক্ষমতা ছিল না। আবার সবার শেষে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বান্দা আলাইসা কাযালিক, বলো তোমার জীবনে এমন একটা সময় ছিল কি ছিল না? এইভাবে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন।